বন্ধুত্বের উৎকর্ষতায় অতিথি আপ্যায়নে সুনামের জের তাদের ডাক আসছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আমরা বন্ধুর কাছ থেকে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যই বন্ধুকে চাই। এই উক্তি কোনো এক সময় করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আবার পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদের মধ্যে অন্যতম সেরা বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্পবিজ্ঞান এবং বন্ধুত্ব। অপরদিকে বিবর্তনবাদের প্রবক্তা বিশ্ববিখ্যাত চার্লস ডারউইন বলে গিয়েছিলেন, একজন মানুষের বন্ধুত্ব তার সম্পত্তির পরিমাপের অন্যতম মাপকাঠি। বিশ্বখ্যাত প্রতিভাবান কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আরও একটি লেখায় লিখেছেন, গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। বন্ধুত্ব নিয়ে বিখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটল কোনো এক স্থানে গিয়ে বলেছিলেন, প্রত্যেক নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরাতন হয় ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়। বন্ধুত্ব নিয়ে এতজন মনীষীর উক্তি শুনে ভাবছেন, কাছে আবার কোনো বন্ধু দিবস আছে নাকি? না না, সামনে কোনো বন্ধু দিবস নেই। তবে কেন বন্ধুত্ব নিয়ে এই প্রতিবেদন, কেন উক্তি? আসলে আজকের দিনে চারিদিকে ভাঙন আর বিভেদ, নেতিবাচক ভাবনার মন আমাদের গ্রাস করেছে। সেখানে বন্ধুত্বের সম্পর্কেও বিরাট ভাঙন দেখা দিয়েছে। যৌথ পরিবারগুলোও সব ভেঙে গিয়ে অনুপরিবারের রূপ নিয়েছে। একে অপরের সমালোচনা, পরস্পর নিন্দা আমাদের পিছনে ঠেলে দিচ্ছে। সেখানে বন্ধু আর বন্ধু মিলে ব্যবসা তো ভাবাই যায় না। এইরকম অবস্থায় ইতিবাচক ভাবনায় ব্যতিক্রমী খবর এটাই যে শিলিগুড়ি দক্ষিণ দেশবন্ধু পাড়া নিবাসী দুই বন্ধু গৌতম দে ওরফে নিতু এবং সুকুমার বসাক ওরফে বাবুন টানা 30 বছর ধরে ক্যাটারিং সার্ভিসের ব্যবসায় এক বিরল নজির সৃষ্টি করেছেন। নিজেদের বন্ধুত্বের বন্ধনকে জোরদার করার পাশাপাশি মানুষের সঙ্গে ভালো ব্যবহার, আন্তরিকতা, সুসম্পর্ক দিয়ে ক্যাটারিং সার্ভিসে ক্রমশ চাহিদা তৈরি করেছেন। বিয়ে, অন্নপ্রাশন থেকে বিভিন্ন অনুষ্ঠানে তারা ভালো মানের খাবারও পরিবেশন করছেন। দুই বন্ধুর ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায় বলে স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ মুখার্জি। শিলিগুড়ি বাবুপাড়ার YMA ক্লাবের মাঠে বিশ্বজিৎ বাবু তার বধূবরণ উপলক্ষে প্রীতিভোজের আয়োজন করেছিল। সেখানে চিতল মাছের মুইঠা থেকে শুরু করে কাতল ভাপা, বাটার নান, চানা মশলা থেকে শুরু করে সব খাবার পরিবেশনে বিশ্বজিৎ বাবুরা ভরসা করেন দুই বন্ধুর ওপর। কেননা তার কথায় দুই বন্ধুর কোয়ালিটি ক্যাটারার শুধু নামেই নয়, কাজেও। কোয়ালিটি ক্যাটারারের অন্যতম অংশীদার সুকুমার বসাক ওরফে বাবুন বলেন, খাবার পরিবেশনে শুধু রান্নার গুণগত উৎকর্ষতাই নয়, ব্যবহার এবং সকল অতিথিকে আপ্যায়ন করার জন্য তাদের ডাক এসেছে এক জায়গা থেকে আরেক জায়গায়। তাদের সঙ্গে যোগাযোগের নম্বর 9832320373, 9064801814 অথবা 708109692, 9832342192।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ মুখার্জি।
আপনার নাম? আপনার কার অনুষ্ঠান এখানে?
আমার ছেলে, একমাত্র ছেলে অনিন্দ্য মুখার্জি, আর ওর মায়ের নাম হচ্ছে লুনা মুখার্জি।
আচ্ছা,
আমাদের সন্তানের আজকে আমাদের বধূবরণ অনুষ্ঠানটা আমরা করছি।
হ্যাঁ, কোথায় হচ্ছে এটা?
তা এটা বধূবরণ অনুষ্ঠানটা এই মঞ্চেই হচ্ছে, OIMA ক্লাবের মাঠে আমাদের হচ্ছে।
কি করেন আপনি?
আমি ইলেকট্রিসিটি বোর্ডের ইঞ্জিনিয়ার, ঠিক আছে?
রাইট। এখানে মানে খাওয়া দাওয়ার যে ব্যাপার, একটা বিয়ে সবচেয়ে বা অনুষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কাদেরকে দিয়েছেন কন্ট্যাক্ট আপনারা?
হ্যাঁ, হুম হুম হুম। আমরা অ্যাকচুয়ালি দিয়েছি কোয়ালিটি ক্যাটারার মিতু এবং বাবন।
হুম হুম।
এরা আমার একদম দীর্ঘদিনের পরিচিত, একদম কি বলবো ঘরের ছেলে হিসাবে আমরা জানি, অনেক দিন থেকে মানে আমাদের সাথে সুসম্পর্ক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে অনেকগুলো প্রোগ্রামেই আমরা একসাথে, ওদের সবগুলো প্রোগ্রামেই মানে আমরা নিমন্ত্রিত হিসেবেও থাকি এবং একদম ছোট ভাইয়ের মতোই ওরা আমাদের যেসব প্রোগ্রামগুলো হয় সেইটাকে ওরাই করে এবং ওদের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো এবং মানে নিশ্চিন্ত মনে আমরা ওদের যে কোনো কাজের মধ্যে ঢুকিয়ে দিই যে দায়িত্ব তোমার, বিশ্ববিদ্যালয় কিন্তু কিছু চিন্তা করবে না, অতএব তোমার উপরে সব ভরসা, এইভাবে করেই। আর আমার একই পাড়ার, অনেক দিন থেকে ছোট থেকেই জানা, তা সেই পরিপ্রেক্ষিতে ওরা যেভাবে করে কাজ করছি তাতে আশা করছি যে ওরা সত্যিই ভালো করবে এবং আমি আশা করছি যে আমারও প্রোগ্রামটা যেন ভালো হবে, এই এক্সপেক্ট রাখছে।
এমনি খাওয়ার যে গুণগত মানটা,
একদম ওটা কোনো মানে কোনো কম্প্রোমাইজ নেই খাবারের ব্যাপারে, ওদের কোনো কম্প্রোমাইজ নেই, একদম কোয়ালিটি এবং লোককে পুরো তৃপ্তি করাটাই হচ্ছে ওদের আসল উদ্দেশ্য।
কোয়ালিটি।
তা সত্যি কথা বলতে কি, এই যে বড় প্রোগ্রামটা হচ্ছে, আমাকে বলছে তোমার কাছ থেকে আমি এক পয়সা অ্যাডভান্স নেবো না, ঠিক আছে, তোমার কাজ আমি করবো তবেই তুমি আমাকে পেমেন্ট করবে। অ্যাকচুয়ালি বিরাট একটা গুডউইলের উপর ওরা নির্ভর করে। আর দুজনেই একদম বললাম ছোট ভাইয়ের মতো।
আর আরেকটা জিনিস, দুইজন 30 বছর হয়ে গেছে একসঙ্গে করছে, পার্টনারশিপ তো দীর্ঘদিন দেখা যায় না, ভেঙে যায়, এক বছর যেতে যেতেই গোলমাল লেগে যায়।
অপূর্ব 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 অপূর্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে যে দীর্ঘদিন এনারা চালিয়ে যাচ্ছে, এটাকে কি বলবেন?
অপূর্ব। না না ওদের সত্যি না একদম মানে এর কোনো তুলনা হয় না।
মানে এটা কি অন্যদেরকে ফলো করা উচিত?
অন্য ফলো করা উচিত এবং ব্যবসার ক্ষেত্রে যে মানে ঐক্যবদ্ধতা কত প্রয়োজন, ঠিক আছে, ইউনাইটেড থাকলে পরে কিভাবে প্রোগ্রেস করা যায়, তা সেটার নিদর্শন হচ্ছে নিতু এবং বাবুন।
Thank you very much, thank you.
নমস্কার, আমি সুকুমার বসাক, বাবুর নামে পরিচিত। কোয়ালিটি ক্যাটারারের আমরা দুজন পার্টনারের মধ্যে আমি একজন এবং আমার পার্টনার গৌতম দে ওরফে নিতুও আছে। আমরা দুজনে একসঙ্গেই ব্যবসা করছি।
আজকে কোথায় আপনাদের কিসের অনুষ্ঠান?
আমাদের এটা হচ্ছে, দেখুন, আমাদের ক্যাটারিংটা দেশবন্ধু পাড়ার মধ্যেই, এবং দেশবন্ধু পাড়া আমাদের খুব, আমরা যেটা নিজেরা ক্লোজ মনে করি গোপাল মোড়, সেই গোপাল মোড়ে আমাদের এক দাদার ছেলের বউ ভাতে আমরা আজকে প্রোগ্রাম পেয়েছি। কিন্তু এলাকাটাও দেশবন্ধু পাড়া, ওয়াইএমএ ফিল্ড গ্রাউন্ড, যেটা ওয়াইএমএ মাঠ, ক্লাবের মাঠ, সেই মাঠে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে। এবং এখানে খুব সুন্দরভাবে বিভিন্নভাবে সাজিয়ে এবং সবকিছু করে আমরা আমাদের ক্যাটারিংটাকে সবার সামনে, আমাদের পাড়ার, বিশেষ করে পাড়ার মধ্যে তুলে ধরার একটা চেষ্টা। এবং
ডেকোরেশন বেশ সুন্দর দেখছি এখানে।
হ্যাঁ, ডেকোরেশন সিস্টেমটা হচ্ছে টোটালি আলাদা একটা সেক্টর। আমরা টোটাল খাবারটাই আমাদের এখানে, কিন্তু যাই হোক ডেকোরেটর যারা আছেন বা লোক, অবশ্যই অবশ্যই আপনার জায়গা দেখুন, আপনি ভাস্ট জায়গা, অনেক বড় জায়গা এবং অনেক সুন্দরভাবে ডেকোরেটেড।
আচ্ছা, তাতে খাবার পরিবেশন করতে সুবিধা হবে
আমরা বেশি বড় জায়গা পেলে আমরাও খোলামেলাভাবে কাজগুলো করতে পারি এবং আমাদের ছেলে, আমাদের স্টাফদেরও খুব সুবিধা হয়। এখানে সিটিংও আছে, বুফে আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে যে যেভাবে, কারণ না সিটিং হচ্ছে এখানে বেসিক্যালি লোকে খাবার নিয়ে যায়।
যে যেভাবে সিটিং এ গিয়ে আপনারা গিয়ে পরিবেশন করতে।
হ্যাঁ, কোনো রকম বয়স্ক লোকদের বা বাচ্চাদের যদি কোনো সমস্যা হয় তখন আমরা প্রোভাইড করি যে আপনার কোনো ছেলেকে প্রোভাইড করে দিই তাকে খাবার দেওয়ার জন্য, বা সিস্টেমটাকে মানে ভালো মতন ইয়ে করার জন্য আমরা ইয়ে করি।
এই হচ্ছে ঘটনা।
কি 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 এখানে আজকে আইটেমগুলো দেখাবেন?
এখানে নিশ্চয়ই দেখাবো। আপনি এখানে আমাদের মেনু লিস্ট লাগানো আছে, আপনি দেখে নেবেন যে স্যালাড তো থাকেই সবসময়, নান, চানা মশলা, প্লেন রাইস আছে, মুগ মোহিনী আছে, বেগুনি, চিতল মুঠা আছে, যেটা আমরা বিশেষত স্পেশালি করি আমাদের চিতল মুঠাটা। তারপরে কাতল ভাপা, বাসন্তী পোলাও আছে, মাটন কষা, ফ্রুট চাটনি, রসগোল্লা, কালাকান, আইসক্রিম। এছাড়া যারা নিরামিষ, হ্যাঁ কিছু অনেকে নিরামিষ খান, তাদের জন্য নবরত্ন আলুর দম আমরা রেখেছি। এগুলো আমাদের থাকে। তারপরে মাউথ ফ্রেশনার আমরা রাখি, যেটা প্রোভাইড করি আমরা সবসময়। এই হচ্ছে
কি বলবেন,
ইয়ে
ক্যাটারিং সার্ভিসে দেখা যাচ্ছে যে একটু অন্যরকম আপনাদের
না, অ্যাকচুয়ালি কি বর্তমান যুগটা আমাদের ক্যাটারিং বেশ। আগে লোকে যেমন নিজেরা ঠাকুর দিয়ে করতো বা পরিবেশনের ছেলে, আমরাও এক সময় ক্লাবের হয়ে অনেক পরিবেশন করেছি, গামছা পেয়েছি সেক্ষেত্রে, হ্যাঁ বিভিন্ন দাদারা ডেকেছে, পাড়ার লোকরা ডেকেছে। সেই থেকেই অতীতে, সেই থেকেই আমাদের এই ব্যবসাটা একটা আগ্রহ প্রকাশ পায় এবং তার থেকেই আমাদের এই ব্যবসার উৎপত্তি অনেকটাই, ব্যবসার প্রতি আগ্রহ।
অতীত দিনে,
বর্তমানে ক্যাটারিং ছাড়া কেউ, আপনি আজকাল দেখবেন 20 জন, 25 জন, 30 জনের কাজও এই ক্যাটারিং সার্ভিসের মারফতই সবাই করছে। লোকে বিভিন্ন রকম আইটেমের অর্ডার দিয়ে দিচ্ছে, আমরা গিয়ে পরিবেশন করে দিচ্ছি। সে 20 জনই হোক আর 1000 লোকই হোক, 1500 লোকই হোক, আমরা যতটা পারছি প্রোভাইড করে সার্ভিস করে, হ্যাঁ ঠাকুর দিয়ে রান্না বান্না করে আমরাই করে দিচ্ছি।
একটু জাস্ট একবার দেখিয়ে দেবেন আমাদের দর্শকদের।
নিশ্চয়ই নিশ্চয়ই আসুন আপনি।
হ্যাঁ,
এখানে তো আমাদের স্যালাড থাকবে, এখনো স্যালাড তোলা হয়নি যেহেতু এখনো সময় আছে। আমরা এছাড়া এই দেখুন নান আছে, নানের সাথে আপনার চানা মশলা, প্লেন রাইস, হ্যাঁ মুগ মোহিনী, বেগুনি, কাতলা ভাপা, চিতল মুঠা, পোলাও, মাটন কষা, রসগোল্লা, ফ্রুটস চাটনি আছে আমাদের, কালাকান। আর অনলি ফর ভেজ এই কথাটা আমরা লিখি, যারা শুধুমাত্র ভেজ তাদের জন্য ওই ভেজ আইটেম ছাড়া এই দুটো আরো স্পেশালি আইটেম আমাদের আছে, কাশ্মীরি আলুর দম আর নবরত্ন।
হুম
এছাড়া আইসক্রিমের ব্যবস্থা আছে, মাউথ ফ্রেশনারের ব্যবস্থা আছে, এগুলো আছে।
হুম
হাইটি আছে আমাদের, হাইটিতে অনেক রকম আইটেম আছে আমাদের, যেমন চিকেন শিক কাবাব আছে, ভেজ কাবাব আছে, ভেজ পকোড়া আছে, জিলাপি আছে, মালাই জিলাপি, হ্যাঁ প্রন চাট আছে, এগুলো আছে, কফি আছে আমাদের।
অনেক ঠিক। এইভাবে তো আপনাদের মানে কন্টিনিউ যোগাযোগ আসছে।
হ্যাঁ কন্টিনিউ যোগাযোগ আসছে, লোকে আমাদের খাবার খেয়ে যা মানে একজন খাওয়ার প্রশংসা হলে তার মারফত আমরা যেমন আজকে ধরুন প্রায় 500 লোকের কাজ, পুরো 500 লোকের কাজ, 500 লোকের মধ্যে আমি ধরেই নিলাম যে আমাদের খাবার সবারই যাদেরই পছন্দ হোক, তার মধ্যে থেকে আমাদের যদি 5 জন বা 10 জনের আমরা অর্ডার পাই, তাই আমাদের কাছে অনেক বেশি। এছাড়া তো আপনার আরো যদি বেশি পাই আমাদের অবশ্যই, আর পাড়ার লোক তারা প্রত্যেকেই আমাদের খাবার সম্পর্কে সচেতন এবং তারা জানে যে আমরা কিরকম খাবার বানাই বা আমাদের ঠাকুর কীরকম খাবার বানায়, আমরা কীরকম সার্ভ করি, আমাদের বিহেভ কীরকম, হ্যাঁ, আমাদের কোয়ালিটি কীরকম। যেহেতু আমাদের ক্যাটারিংয়ের নাম কোয়ালিটি ক্যাটারার, আমরা কোয়ালিটিটা কিন্তু খুব মেনটেন করার চেষ্টা করি। মাছের পিস থেকে শুরু করে অরিজিনালিটি থেকে শুরু করে মাংস টাংস এভরিথিং আমরা দিই এবং সেই অনুযায়ী আমরা পাড়ার বহু প্রচুর লোকের কাজ করি। পাড়ার লোকেদের আমাদের আশীর্বাদ আছে, পাড়ার লোকরা আমাদের ভালোবাসে, সহানুভূতি করে এবং তাদের সোর্সেও আউটসাইডে আমরা অনেক কাজ করে আসছি।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমাদের যোগাযোগের তো ফোন নাম্বার আছে, এছাড়া পাড়ার লোক তো প্রত্যেকে আমাদের বাড়ি চেনে দুজনে, হ্যাঁ, সেগুলো কোনো অসুবিধা নাই। ফোন নাম্বার আছে, একে অপরের থেকে নিয়েও নিচ্ছে। আর নাম্বারগুলো হচ্ছে, যেমন ধরুন আমার নাম্বার হচ্ছে 9832320273, আর আরেকটা নাম্বার আমার আছে 9064801814।
নাম্বারগুলো
আমার পার্টনারের নাম্বার আছে 7908109692, আরেকটা 9832342192। এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনারা কি শিলিগুড়ির মধ্যেই কন্ট্যাক্ট নেন না বাইরেও যদি কন্ট্যাক্ট আসে আশপাশে?
দেখুন, বর্তমানে আমাদের কাজের যা ভলিউম, তাতে আমরা শিলিগুড়িতেই পরপর কাজ করি, বাইরের কাজে আমাদের বিশেষত্ব হয় না। হ্যাঁ, কারণ সামাল দেওয়া যায় না।
মানে সামাল দেওয়া যাচ্ছে না,
কেন? বাইরের কাজ করলে আমাদের আগে পিছিয়ে আরো এক দুদিন তার পিছনে সময় দিতে হয়। তো তবুও আমরা রিসেন্টলি কালিম্পংয়ে একটা কাজ করেছিলাম, হ্যাঁ, যেহেতু আগে পিছু আমাদের কাজ ছিল না এবং আমরা করেছি। আর একটা আসছে আসছে, হ্যাঁ, কিছুদিন আগে আমার পার্টনারের কাছে আমাদের কালিয়াগঞ্জের একটা কাজের খবর এসেছিল, কিন্তু পরপর কাজ থাকার জন্য আমরা সেসব কাজগুলো অ্যাটেন্ড করতে পারি না বা বাইরের কাজ আমরা এই জন্যই করতে পারি না বর্তমান।
কিন্তু বাইরে থেকে কন্ট্যাক্ট আসছে আর কি। Thank you, thank you. আর কিছু বলবেন?
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। না, আর কিছু বলবো না। যে আমি সবার কাছে বলতে চাই যে আমাদের ক্যাটারিং এর আপনারা দেখুন, খাবার খান বা আমাদের কন্ট্যাক্ট দিন, দিয়ে দেখুন, যদি আপনাদের ভালো লাগে আমাদের বলবেন, আমরা অবশ্যই আপনার দুয়ারে গিয়ে হাজির হব।
আপনারা তো দেখেছি কনে যাত্রী, বরযাত্রী, তাদেরকেও অভ্যর্থনা।
হ্যাঁ, তাদেরও আপনার টিফিন থেকে প্রোভাইড করা, তাদের যেগুলো জল থেকে শুরু করে ট্রে সার্ভিস বিভিন্ন রকম, হ্যাঁ, আমরা তাদেরও খুব যত্ন আছি। অনেক পরিবার পারে না, তাদের লোক সংখ্যা কম থাকে, হ্যাঁ, তখন বলে যে আমার কন্যা যাত্রী আসবে বা আমার বরযাত্রী আসবে, তোমরা একটু দেখে দাও, তাদের প্যাকেজ সিস্টেম হবে বা তাদের এই দিতে হবে, তাদের ওই দিতে হবে, এগুলো অ্যারেঞ্জগুলো আমরা করে দিই। এই ক্ষেত্রে আমরা তাদেরকে যথেষ্ট সহযোগিতা করি। আমরা এক্সট্রা ছেলে রেখে টু টাইমে যতই অসুবিধা হোক কন্যাযাত্রী বা বরযাত্রীকে ভালো মতন খাওয়ানো, তাদের টিফিন দেওয়া, এগুলো আমরা ব্যবস্থা করে থাকি।